আমেরিকান লিগে আইকনিক প্লেয়ার হিসেবে সাকিব আল হাসানকে দলে নিল ফ্যালকনস। সাকিবের সাথে এক দলের হয়ে আমেরিকার মাটিতে খেলতে প্রস্তুতি নিতে মাঠে এলেন নাসির হোসেন। প্রিয় দর্শক, আগামী মাসে শুরু হতে যাচ্ছে আমেরিকার সুপার 60 লিজেন্ড লিগ। আর আমেরিকার এই লিগে বাংলাদেশের একাধিক খেলোয়াড়ের নাম লিখিয়েছেন। সাকিব নাসিররা খেলবেন এক দলের হয়েই। আমেরিকার এই লিজেন্ডস লিগে বাংলাদেশি মালিকানাধীন যুক্তরাষ্ট্র বিশিষ্ট ফ্র্যাঞ্চাইজি ফ্যালকনস একাধিক বড় চমক দিয়েছেন। তারা বিদেশিদের তারকার পাশাপাশি বাংলাদেশের একাধিক খেলোয়াড়কেও দলে রেখেছেন। সাকিব আল হাসানকে আইকনিক হিসেবে রেখে সরাসরি চুক্তিতে আরও দলে যুক্ত করেছেন বাংলাদেশের অলরাউন্ডার নাসির হোসেনকে। এছাড়াও একঝাঁক প্রতিভাবান দেশি ক্রিকেটারদের নিয়ে শক্তিশালী দল গঠন করছে ফ্যালকন। এই লিগে খেলতে যাওয়ার আগে সাকিব আল হাসান খেলতে যাচ্ছেন গ্লোবাল সুপার লিগ। রংপুর রাইডার্সের হয়ে খেলার কথা থাকলেও অবশেষে সাকিব রংপুর রাইডার্স নয়, যোগ দিয়েছেন দুবাই ক্যাপিটালসে। কয়েকদিন পরে শুরু হতে যাচ্ছে গ্লোবাল সুপার লিগ, আর এই লিগে দুবাই ক্যাপিটালসের হয়ে মাঠ মাতাবেন সাকিব আল হাসান।